নিউটাউন থানায় মহিলা সাব ইন্সপেক্টরকে মারধর এবং শ্লীলতাহানির অভিযোগ। সেই অভিযোগের ভিত্তিতে গ্রেফতার করা হয় দুই অভিযুক্তকে। শনিবার সন্ধ্যায় ধৃতদের বারাসাত আদালতে তোলা হয় বলে খবর। পুলিশ সূত্র মারফত খবর, শুক্রবার সন্ধ্যায় দুজন যুবক মদ্যপ অবস্থায় গাড়ি নিয়ে সেক্টর 5-এর দিক থেকে নিউ টাউনের দিকে আসছিল। সেই সময় বলাকা আবাসনের কাছে ধাক্কা মারে অত্যন্ত বেপরোয়াভাবে আসা গাড়িটি। এরপরেই এলাকার মানুষজন একরাশ ক্ষোভ উগড়ে দেন। নিউটাউন থানার পুলিশ গাড়ি সহ দুজনকে আটক করে নিয়ে যায়। দুই অভিযুক্তকে যখন থানায় নিয়ে যাওয়া হয়, তারপর কর্তব্যরত ডিউটি অফিসার মহিলা সাব ইন্সপেক্টর তাদের নাম জিজ্ঞাসা করেন। তখন ওই মহিলা অফিসারের গায়ে হাত দিয়ে ধাক্কাধাক্কি করা এবং তার পোশাক ধরে ওই অভিযুক্ত দুই যুবক টানাটানি করে বলে অভিযোগ। এরপরেই পুলিশের পক্ষ থেকে অভিযোগ দায়ের করা হয়। ধৃত ওই দুই যুবককে এদিন বারাসাত আদালতে তোলা হয়। গোটা বিষয়টি নিয়ে স্থানীয়দের মধ্যে তৈরি হয়েছে আতঙ্ক।
নাম হচ্ছে ওদের উজ্জ্বল কুমার আর কানাইয়া কুমার। দুজনকে প্রডিউস করা হয়েছে আজকে in connection with case number New Town PS case number 60/2025, dated 14/3/2025। কেসটা হচ্ছে suo motu complaint made by police personnel Saikat Bhattacharya is also posted New Town PS as SI. He lodged the complaint. কমপ্লেনটা হচ্ছে they are rashly driving a vehicles, their own vehicles, that has been accident, and for that they also intercepted by the police personnel, took away Newtown PS, and in presence of the other police personnel they misbehave the lady constable. In presence it is admitted police personnel that at the time of occurrence police personnel also present.
একটু বাংলা।
Personnel যারা ছিল ওনারা বলছে আমাদের সামনে তিনজন লেডি কনস্টেবল আছে, তিনজন মহিলা আছে, তাদের যেমন হচ্ছে রঞ্জিতা, মঞ্জিরা, আরেকজন সমান ঠিক আরেকজন সম্ভবত আরেকজন আছে, তাদের সঙ্গে মিসবিহেভ করা হয়েছে, ওদের বলতে শ্লীলতাহানি করেছে, এই অভিযোগটা আছে, এইটা করেছে।
এই অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে।
হ্যাঁ, in presence of police personnel. ওরা বলছে আমাদের উপস্থিতিতে এটা করেছে থানার ভেতরে। It's not the believable story. এটা কখনো হয় না। থানার কম্পাউন্ডের ভেতরে প্রচুর পুলিশ পার্সোনাল থাকে, সেখানে দুটো মানুষ তারা রোড অ্যাক্সিডেন্টে they also injured, তারা নাকি তাদের সঙ্গে মিসবিহেভ করেছে। আজকে বেল রিজেক্ট করেছেন, 19 তারিখে তাদের ডেট ফিক্স আপ করেছে for consideration of bail, and in between the period the statement of the victim also recorded in between the period.